নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। মা বলছেন, সংসারে আমরা থাকলে সবসময় হয়তো মাকে জপ ধ্যান করতে পারি না, তাই মা কিছু উপদেশ দিয়েছেন, সেটি শোনাচ্ছি। জয়রামবাটিতে আশ্রমবাসী এক ছাত্র একদিন মাকে এসে বললে, মা, পড়াশোনার এত চাপ যে ঠিক মতো জপ ধ্যান করতে পারছি না মা, এতে আমার কোনো পাপ হচ্ছে না তো মা? মা বললেন, না না বাবা, পাপ আবার কিসের? তুমি তাকে বিশ্বাস করছো, ভক্তি করছো, সেটাই তো মূল কথা, সেটাই মূল মন্ত্র, ওতে কোনো দোষ নেই। তোমাদের সংসারে দিন রাত নানান কাজ, তোমরা সেগুলো সামাল দিয়ে তারপরেও যে তার ছবির সামনে প্রতিদিন স্নান করে এসে দাঁড়াচ্ছ, মন প্রাণ অন্তর দিয়ে কিছুক্ষণের জন্য তাকে অন্তর থেকে ডাকছ, সেটাই অনেক বড় কথা। যখন যা খাবে বাবা, তা নিবেদন করে খাবে, তাতেই হবে। ওটাই তোমার জপ ধ্যানের সমান কাজ হয়ে উঠবে। অন্তর থেকে যদি তুমি ডাকো, অন্তর থেকে যদি ভালোবাসো, তাহলেই সেটা জপ ধ্যানের থেকেও অনেক বড় কাজ। কিন্তু তোমাকে যেটুকুই করবে, যখন করবে, অন্তর থেকে ভালোবেসে করবে। অন্তর দিয়ে যদি তুমি ঠাকুরকে দু পাঁচ মিনিটের জন্য ডাকতে পারো, তাহলে দেখবে তোমার সৎ চিন্তা উদয় হবে, তোমার মনে সব সময় সৎকর্ম ভাসতে থাকবে, ওটাই তোমার জপ ধ্যানের সমান হবে। আর যদি সময় পাও, অবশ্যই একটু হলেও জপ করো। তার ছবির সামনে একাগ্রতার সাথে জপ ধ্যান করলে ছবিতে তার আবির্ভাব হয়, এটি জেনে রেখো। আধ্যাত্মিক আত্মোপলব্ধির একমাত্র পথ জপ ধ্যান স্মরণ মনন, যা আমাদের জীবনে আনন্দ দান করে। প্রব্রাজিকা ভক্তিপ্রাণা মাতাজি বলেছেন, সব সময় তাকে চিন্তা করলে উগ্র হবে না কখনো তুমি, তাকে চিন্তা করলে কখনো তোমার মনে অশুভ চিন্তা আসবে না। মনে রাগ দুঃখ যাই হোক না কেন, যদি রোজ তুমি অল্প বিস্তর একটু জপ করো, তাহলে মনে শান্তি পাবে, আনন্দ পাবে। এ তো ওষুধ নয় যে তোমাকে গুলে খাইয়ে দেবে। মায়ের হাতে সব আছে। মাকে খুব ভালোবাসবে, অন্তর দিয়ে ভালোবাসবে। মা তো দামি জামা কাপড়, ফল, মিষ্টি এসব চান না। মা চান অন্তর থেকে ভালোবাসা। অন্তর দিয়ে ভালোবাসবে, একটু অনুরাগ চাই, তাহলেই ব্যাস সব হয়ে গেল। দুটি মন থাকে আমাদের, একটি বহির্মুখী, অন্যটি হলো অন্তর্মুখী। কাজেই চিন্তা করবে যে তুমি কোনটি করতে চলেছ। ঠাকুরের প্রতি ভালোবাসা এলে তবে তাতে ডুব দাও। অভ্যাস করতে হবে অল্প বিস্তর জপ, তাতে মনে শান্তি পাবে, আনন্দ পাবে। সব থেকে বড় কথা হলো যে তাকে যদি ভালো না বাসো, তাহলে আস্তে আস্তে কিন্তু আমাদের মনে উগ্র চিন্তা ভাবনা আসবে, এবং উগ্র চিন্তা ভাবনা থেকেই কিন্তু মানুষের অধঃপতন। কাজেই অল্প বিস্তর হলেও একটু জপ করবে, তাহলেই তার প্রতি তার অনুরাগ আসবে। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি করে ফেললাম, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।